আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগত আজকে এসেছিলাম নরসিংদীর দিকে এখানে যে সড়কটি দেখা যাচ্ছে এটি হচ্ছে নরসিংদীর পাঁচ মোড় থেকে ডাঙ্গা বাজার হয়ে ইসলামপাড়া ঘাট পর্যন্ত এদিক এর অংশেই হবে ইন্ডাস্ট্রিয়াল পার্ক ইকোনমিক জোন কন্টেনার টার্মিনাল এর আগের বার যখন এসেছিলাম তখন দেখেছিলাম সড়কের কিছু অংশে কাজ হয়েছিল আন্ডার পাস এবং কিছু অংশে সড়কের কাজও চলছিল বর্তমানে এখানে সড়কের পুরো কাজটি হয়ে গেছে কিনা ডাঙ্গা পর্যন্ত গেলে বোঝা যাবে চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক সামনে এই জায়গাটি নরসিংদীর পাঁচ মোড় এই জায়গাটিও খুব গুরুত্বপূর্ণ এখানে সড়কের গেছে ভৈরব আশুগঞ্জ হয়ে সিলেটের দিকে সামনের এই অংশটি চলে গেছে ঘোড়া শাল পিছনের অংশটি চলে গেছে কাজপুর ঢাকার দিকে আর বামপাশের এই অংশটি চলে গেছে ডাঙ্গা বাজারে এই মোড়টিতে একটি ওভারপাস হওয়াটাও খুব জরুরি যানবাহনের যখন অনেক চাপ থাকে অনেক সময় দেখা যায় এখানেও ভয়াবহ যানজট লেগে যায় ইসলামপাড়া ঘাট পর্যন্ত সড়কটিকে প্রশস্ত করার যে কাজ সেটি সামনের এখান থেকেই শুরু হয়েছিল আগে এই সড়কটি দুই লেনের ছিল এখানে মূল সড়কটি চার লেন আর তার দুপাশে সার্ভিস লেন এটি দেখতে অনেকটা মহাসড়কের মতো হয়েছে। থেকে ইসলামপাড়া ঘাট পর্যন্ত এই সড়কটি দৈর্ঘ্য প্রায় এগারো ভিডিওটিতে করেছে অনলাইন বাংলা স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম তাদের ওয়েবসাইট এর লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি সেখান থেকে পেয়ে যাবেন সড়কের দুপাশটিতে যদি পরিকল্পিত ভাবে গাছ লাগানো হয় সেটির পরিচর্যা করা হয় তাহলে এই জায়গাটি দেখতে সুন্দর লাগবে এখানে দুপাশে দেখা যাচ্ছে কিছু গাছও লাগানো হয়েছে গাছ থাকলে এটি যেমন সৌন্দর্য বৃদ্ধি করে সেই সাথে এটি আমাদের পরিবেশের জন্য ভালো আর সড়কটির আশপাশে অনেক গাছও দেখা যাচ্ছে যার কারণে এই জায়গাটিও দেখতে ভালো লাগছে এখানে সড়কের পাশটি আরেকটি শর্টকাট রুট যারা সনপাড়ার দিকে যায় অথবা সনপাড়া থেকে পাঁচ ডোনার দিকে আসার জন্য বাম বামপাশের সড়কটি ব্যবহার করে মাধবদীতে অনেক সময় দেখা যায় যানজট লেগে থাকে যার কারণে অনেকেই এই পথটি ব্যবহার করেন এদিক দিয়ে যাওয়ার পথে ডান পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে ভালো লাগছিল এবার একটু সামনে আসলাম এবার এখানে দেখতে পাচ্ছি সাইনবোর্ড বসানো হয়েছে সামনে আমদিয়া বাজার আর বাম পাশের এই অংশে দেখা যাচ্ছে ডিভাইডারের কিছু অংশে কাজ চলছে আর এই দিকটিতে দেখা যাচ্ছে সড়কটিতে রোড মার্কিং করা হয়েছে এর আগেরবার বার যখন এইদিকে এসেছিলাম তখন দেখেছিলাম আন্ডারপাসটির কাজ সম্পন্ন হয়েছিল এটি হচ্ছে আমদিয়া বাজার এর আগে এই দিকটিতে একবারই এসেছিলাম সামনে এটি হচ্ছে আন্ডারপাস আন্ডারপাস উচ্চতা আর একটু বেশি থাকলে ভালো হতো তাহলে পণ্যবাহী বড় ট্রাক গুলো এপার থেকে ওপারে যেতে সুবিধা হতো এখানেও সড়কের দুপাশে চমৎকার প্রাকৃতিক পরিবেশ আর দুপাশে জলাধার যার কারণে এদিকের অংশগুলো দেখতেও ভালো লাগছিল আলহামদুলিল্লাহ আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আশা করছি আপনাদেরও ভালো লাগছে এখান দিয়ে যাওয়ার পথে সড়কের দুপাশটি দেখে মনে হচ্ছিল পাহাড়ি এলাকা তবে এই জায়গাটি অবশ্য পাহাড়ি এলাকা না আর এখানে সড়কটি কিছুটা আঁকা বাঁকা যার কারণে এখানে দৃশ্যটি অন্যরকম লাগছিল আর এখান থেকে কারা ভিডিওটি দেখছেন চাইলে কমেন্টে জানাতে পারেন এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে সামনে পাকুরিয়া বাজার সামনেও আরেকটি আন্ডারপাস এখানে সড়কে দেখা যাচ্ছে সামনে বেশ কিছু বাক রয়েছে এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম এই আন্ডার পাসটির পরে দুপাশে সার্ভিস লেনের কাজ চলছিল এবার দেখতে পাচ্ছি সার্ভিস লেনের কাজগুলো হয়েছে এবার একটু সামনে আসলাম এখানে সাইনবোর্ডে লেখা রয়েছে সামনে পাইকার দি বাজার আর এই জায়গাটিতে দেখা যাচ্ছে এখানে আন্ডার পাস নেই এখানেও ডানপাশিতে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ সামনে এই জায়গাটিতে দেখা যাচ্ছে একটি ইউটার্ন মূল সড়কের বেশ কিছু জায়গায় এরকম ইউটার্ন রয়েছে এই সড়কটি যেখানে গিয়ে শেষ হয়েছে সেখানে শীতলক্ষা নদী আর নদীটির অপর প্রান্তটি কালীগঞ্জ এখানে সড়কের দুপাশটিতে ফসলি জমি ভবিষ্যতে হয়তো এই জায়গাগুলো এরকম থাকবে না এবার টাওরা বাজারের স্থানে চলে এসেছি সামনে এখানে একটি আন্ডারপাস এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম এই আন্ডারপাস টি কাজ চলছিল এবার দেখতে পাচ্ছি আন্ডারপাসের এর কাজটি হয়ে গেছে আর উপরে রোড মার্কিং এর কাজগুলো বাকি আছে সড়কের মাঝখানে পুরো অংশে ডিভাইডার গুলো বসে গেছে এবার ডাঙ্গা বাজারের দিকে চলে এসেছি ডানপাশের এই সড়কটি সামনে বাজারের দিকে চলে গেছে আর এই সড়কটি নতুন হয়েছে পাশের এখানে সার্ভিস সার্ভিস লেন অংশে দেখা যাচ্ছে কাজটি বাকি আছে বাম পাশে এখানে দেখা যাচ্ছে ড্রেনের কাজ চলছে সামনে এখানে একটি আন্ডারপাস আন্ডারপাসির পাশের এই অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজ চলছে আন্ডারপাস টির অপর প্রান্তে দেখা যাচ্ছে সেখানে সড়কের কাজটি বাকি আছে এটি হচ্ছে ডাঙ্গা বাজার এটির পাশ দিয়ে নতুন সড়কটি গেছে এদিকে এসে দেখতে পেলাম বাজারের পর থেকে এই দিকটি ইন্ডাস্ট্রিয়াল জোনে পরিণত হচ্ছে সামনে এটি সম্ভবত কনফিডেন্স সিমেন্ট ফ্যাক্টরি তৈরি হচ্ছে আর সামনের এখানে ডাঙ্গা ইন্ডাস্ট্রিয়াল পার্ক সেখানে প্রাণ আরএফএল এর বেশ কিছু ফ্যাক্টরি রয়েছে ডাঙ্গা বাজার পার হয়ে এবার একটু সামনে আসলাম এখানে কিছু অংশে সড়কে দেখা যাচ্ছে কাজ চলছে এখান থেকে সড়কের বাকি অংশটি দেখা যাচ্ছে ভালো রয়েছে এবার একটু সামনে আসলাম এখানে লেখা রয়েছে তেপোতা বাজার এদিকের অংশে দেখতে পেলাম সড়কটি চার লেনের দুপাশে সার্ভিস লেনটি নেই আরেকটু সামনে শীতলক্ষা নদী এখানে বাম পাশে একটি খুব সুন্দর মসজিদ দেখতে পেলাম এখানে এসে জানতে পারলাম নদীর ধারের এখানেই একটি ইকোনমিক জোন হবে এখানে দেখা যাচ্ছে সাইনবোর্ডে লেখা রয়েছে শিল্প স্থাপনের জন্য নির্ধারিত স্থান এবার নদীর ধারের স্থানে চলে এসেছি এখানে সামনে লেখা রয়েছে বোর্ড এর অর্থনৈতিক অঞ্চল এবং ইনল্যান্ড কন্টেনার টার্মিনাল হবে সড়কটি নদীর ধারের শেষ হয়েছে আর অপর প্রান্তটি কালীগঞ্জ সেখানে অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে এখানে আসার পথে যেটি দেখতে পেলাম এখানে এই অর্থনৈতিক অঞ্চলের জন্য সম্ভবত এই সড়কটি করা হয়েছে ভবিষ্যতে হয়তো এখানে সেতু করা হতে পারে এখানে যদি সেতু করা হয় এবং টঙ্গি থেকে ঘোরাসাল পর্যন্ত সড়কটিকে প্রশস্ত করাও জরুরি হয়ে গেছে সেখান দিয়েও বিপুল সংখ্যক যানবাহন চলাচল করে এখানে যদি সামনে সড়ক মহাসড়কের সাথে সংযোগ করা যায় তাহলে উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন সিলেট মহাসড়কের দিকে যাবে এবং সিলেট মহাসড়ক থেকে যেসব যানবাহন টঙ্গি গাজীপুর সাভার মানিকগঞ্জ এই দিকটিতে যাবে তখন এখান দিয়ে খুব অল্প সময় যাওয়া যাবে এখানের আশপাশটি ইন্ডাস্ট্রিয়াল জোনে পরিণত হওয়ার ফলে এখানে যারা এলাকাবাসী রয়েছেন তাদেরও হয়তো কর্মসংস্থান হবে এছাড়াও এখানে ফ্যাক্টরিগুলোতে কাজের জন্য ভাইর থেকেও বিপুল সংখ্যক মানুষকে আসতে হবে বিভিন্ন দিক থেকে সড়ক যোগাযোগ থাকলে ভালো হয় তাহলে আর একটি সড়কের উপর যানবাহনের চাপ পড়ে না সামনে এটি হচ্ছে কালীগঞ্জ আরআরএন পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় কালীগঞ্জের এখানে সড়কের পাশটি চলে গেছে মিরের বাজার হয়ে টঙ্গির দিকে আর ডান পাশটি চলে গেছে ঘোড়াশাল এটি হচ্ছে ইসলাম পাড়াঘাট ঘাট সামনে এখানে অর্থনৈতিক অঞ্চলের জন্য নির্ধারিত স্থান নদীর ধারের এখানে সামনে দেখা যাচ্ছে একটু পার্কের মতো করা হয়েছে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখা সুযোগ করে দেবেন দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ